এক ধরনের মৃত্যুর হাত থেকে বেঁচে ফিরলেন সমন্বয়ক খালেদ। ফিরে এসে তিনি যে বক্তব্য দিয়েছেন, বোঝাই যাচ্ছে তিনি বড় ধরনের একটি বিপদের হাত থেকে রক্ষা পেয়েছেন। এ নিয়ে তার পরিবারে সংবাদ সম্মেলন করেছেন এবং অন্যান্য যারা সমন্বয়করা ছিল তারাও মানববন্ধন সংবাদ সম্মেলন করেছিলেন। কিন্তু সবাইকে চমকে দিয়ে তিনি নিজেই এসে আবার হাজির হয়েছেন। এসে তিনি যে বক্তব্য দিয়েছেন তা শুনে অবাক হবার মতন বিস্ময়কর এক ঘটনা। সত্যিই তিনি মৃত্যুর হাত থেকে ফিরে এসেছেন। তার বক্তব্যগুলোর মধ্যে দুর্দশাপূর্ণ কিছু ঘটনা উঠে এসেছে। কারা তাকে তুলে নিয়েছে বা তুলে নিল তিনি জানেন না। তিনি যখনই চোখ খুলেন এক জেলায় নিজেকে দেখতে পান এবং হঠাৎ জ্ঞান হারান, আবার তিনি নিজেকে আরেক জেলায় দেখতে পান। এভাবে পরপর তিন জেলায় তিনি নিজেকে আবিষ্কার করেন। সবশেষে তিন নম্বর জেলায় রাস্তার পাশে তিনি তিনি পড়ে থাকেন। যখন জ্ঞান ফিরেন তিনি দেখতে পান তিনি রাস্তার পাশে পড়ে আছেন। তারপর তিনি গাড়িতে চড়েন এবং ঢাকায় চলে আসেন। এইভাবে প্রথমে তিনি সুনামগঞ্জ, পরে পঞ্চগড়, তারপরে বরিশালে তিনি নিজেকে আবিষ্কার করেন। খালেদের ভাষ্যমতে, সমন্বয়ক খালেদের ভাষ্যমতে তিনি যে বিষয়টি তুলে ধরেছেন সেটি হলো, তিনি শুক্রবার টিএসসি থেকে দোয়েল চত্বরে যাওয়ার সময় হঠাৎ তিনি রিকশায় জ্ঞান হারান। তারপরে তিনি নিজেকে যখন আবিষ্কার করেন, যখন জ্ঞান ফিরে আসে, তখন তিনি বুঝতে পারেন যে সুনামগঞ্জের একটি পেট্রোল পাম্পের কাছে তিনি সেটি বুঝতে পারেন। তারপর তিনি আবারও জ্ঞান হারান। তারপর তিনি নিজেকে আবিষ্কার করেন পঞ্চগড় জেলায়। এইভাবে বেশ কয়েকদিন যাওয়ার পরে হঠাৎ তিনি যখন জ্ঞান হারান এবং জ্ঞান হারানোর পরে তিনি যখন চোখ মেলে তাকান, তাকিয়ে দেখেন যে তিনি রাস্তার পাশে পড়ে আছেন। তারপর তিনি, সেটি হলো বরিশাল, বরিশালের হাইওয়ের পাশে তিনি পড়েছিলেন এবং সেখান থেকে তিনি বাসে চড়ে তিনি ঢাকায় চলে আসেন। এখন কথা হলো, কে বা কারা তাকে গুম করেছে বা গুম করার চেষ্টা করেছিল বা হত্যা করার চেষ্টা করেছিল, এটি হয়তো বা প্রশাসন খুব দ্রুতই উন্মোচন করতে পারবে। তবে সকলকেই সতর্ক থাকতে হবে যারা চব্বিশের আন্দোলনের সাথে জড়িত ছিলেন, বিশেষ করে যারা নেতৃত্ব স্থানীয় সমন্বয়ক যারা রয়েছেন। কারণ গতকালকে একটি ঘটনা ঘটেছে যেটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যে মৃত্যুর হুমকি দেওয়াই চলে সমন্বয়ককে এই মৃত্যুর হুমকিটি দেওয়া হয়েছিল। তো এ ব্যাপারে যদি আপনাদের কোনো মতামত বা পরামর্শ থাকে বা যদি কিছু বলার থাকে কমেন্টসে বলে যাবেন।